নমস্কার বন্ধুরা, আমরা রোজকার যে বেগুনি বানাই তো তার থেকে একটু অন্যরকমভাবে আজ ট্রাই করলাম এবং খেতে কিন্তু বেগুনিটা বেশ ভালোই হয়েছে দেখলাম। তাই বন্ধুরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে এলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এর জন্য অবশ্যই লাগছে বেগুন, পাতলা করে একদম স্লাইস করে এভাবে আমি বেগুনটাকে কেটেছি। আর দেখুন বেগুনটা কীরকম নেবেন, যে বেগুনটাতে বীজ কম থাকে সেরকম বেগুনের বেগুনি কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যতটা পাতলা করতে পারবেন ঠিক ততটা পাতলা করে কেটে অল্প নুন হলুদ দেওয়া জলে ভিজিয়ে রেখেছি। এতে বেগুনটা বেশ সফট হবে এবং কালোও হয়ে যায় না সেই কারণে। এবারে বেগুনটাকে এই জল থেকে তুলে আমি একটা স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। প্রায় 7 থেকে 8 মিনিট বেগুনটা থেকে জলটা ঝরিয়ে নেব, যাতে বেগুনটা কিছুটা ড্রাই হয়ে যায়। তো এটা জল ঝরতে থাক, সেই সময় আমি বেগুনির ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটার জন্য একটা মিক্সিং বলে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ মিহি করে কুচানো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, 2 চা চামচ মতো ধনে পাতা কুচি দিলাম। আর এখানে আমি দিচ্ছি বন্ধুরা অল্প একটু কালো জিরে, আর সেই সঙ্গে অবশ্যই অল্প একটু সাদা গোটা জিরে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু টেস্ট একটু অন্যরকম পাবেন দুরকম জিরে দিলে। আর নুনটা এমনি সাদা নুনের বদলে বিট নুন দেবেন, তাহলে কিন্তু টেস্ট অনেকটা আলাদা হবে। আর ঝাল যেরকম পছন্দ করেন সেই মতো কম বেশি করে কিছু শুকনো লঙ্কাও কাঁচা লঙ্কার সঙ্গে কুচিয়ে দিয়ে দেবেন। তো আমি কাঁচি দিয়ে কাটছি, আপনি যেভাবে খুশি ছোট ছোট টুকরো করে দিয়ে দেবেন। এবারে এই সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা অন্যরকমভাবে তৈরি করার কারণে বেগুনটা বন্ধুরা সত্যিই খেতে সুন্দর হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে দিচ্ছি বেসন, একটা ছোট্ট চায়ের কাপের এখানে 1 কাপ বেসন দিচ্ছি। আপনি যেরকম পরিমাণ বানাবেন সেই মতো বেসন কম বেশি করবেন। আবার একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে একটা পাতলা ব্যাটার তৈরি করব। তো ব্যাটারের কনসিস্টেন্সি কী হবে শেষ পর্যন্ত দেখুন। যে কাপে আমি বেসন নিয়েছিলাম সেই কাপের প্রায় হাফ কাপ মতো জল দিলাম। এবারে ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। বেশ ভালো করে কিন্তু এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এরপর অলরেডি ব্যাটার তৈরির আগে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করে, সেখান থেকে প্রায় 2 চা চামচ তেল দিয়ে দিলাম। আর আরও অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে 2 থেকে 3 মিনিট ধরে ফেটিয়ে ভালো করে তৈরি করে নিলাম। এখানে বলেছি ব্যাটারটা পাতলা করবেন, তাহলে কিন্তু বেগুনি খেতে ভালো লাগে। ওপরের কোটিংটা যদি মোটা হয় বেসনের ভালো লাগে না। কনসিস্টেন্সি ঠিক এই রকম হবে, বেশ পাতলা দেখতে পাচ্ছেন। এবারে বলেছি আপনাদের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
এবার ড্রাই করে নেওয়া বেগুনের স্লাইসগুলো এই বেসনে ভালো করে কোট করে নিতে হবে। ওপরে বেসনের লেয়ারটা যত পাতলা হবে তত বেগুনি কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবারে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে হাই ফ্লেমে রেখেই বেগুনিকে ভেজে নিন। বেগুনি ভাজার সময় ফ্লেমটাকে কমানোর কিন্তু কোনো রকম দরকার নেই। দুই দিক উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আর হাই ফ্লেমে রেখেই ভাজবেন, তাহলে তেলটা কম উঠে আসবে। বেগুনিতে এমনিতেই তেল মানে অন্যান্য পকোড়ার থেকে বেশি উঠে আসে, তাই অবশ্যই সেটা হাই ফ্লেমে রেখে দুই দিক লাল করে ভেজে নিতে হবে। একইভাবে প্রত্যেকটা ফ্রাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো না লাগলেও কমেন্ট, লাইক আর শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।